Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। একদম রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ একটা ভিডিও শুট করছিলাম তাই আগে থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। তো আজকে হচ্ছে শুভ সপ্তমী, তো যে সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি বাবুকে নিয়ে। আমাদের বাড়ির পাশে তিনটা প্যান্ডেল আছে, তো বাবুকে নিয়ে ওই তিনটা প্যান্ডেল দেখে আসবো, ঠাকুর দেখে আসবো তিন জায়গায়। তারপর বাবুকে খাওয়ানোর পর ঘুম পাড়াবো, তারপর তোমার দাদাভাই আর আমি যাবো অন্য জায়গায়, মানে একটু দূরে ঠাকুর দেখতে, কোচবিহারের এদিকে ঠাকুর দেখতে যাবো। আর মা ততক্ষণ বাবুকে দেখবে আর কি। তো আমরা এখানে প্যান্ডেল দেখে আসি, বাবুকেও ঠাকুর দেখাই, তারপর এসে বাবুকে খাওয়াবো, তারপর ঘুম পাড়াবো, তারপর আমরা ঘুরতে যাবো। তো আজকে হচ্ছে আমার এটা লুক, আর এই শাড়ি পিঙ্ক কালারের শাড়িটা পরেছি, তো কিরকম লাগছে জানিও। ফুল লুকটা তোমরা একটু পরে দেখতে পারবে। তো আজকে চুলগুলো এত গরমে এইভাবে খোলা ছেড়ে দিয়েছি, তো চলো যাওয়া যাক।
সোনা বাবা যে জামাটা পরেছে এটা কিন্তু ওর দাদু বাড়ি থেকে ওর মামা পছন্দ করে কিনেছে।
পাপা আমি এসে গেছি, তো চলো নিবো ওকে।
হুম হুম
তেলের ইসে খুলছে দেখো, এই দেখো তোমার দাদা ভাই আর ছেলে এদিকে রেডি।
হুম।
পাপা এদিকে দেখো পাপা, এই যে বাবা ছেলে দুজনেরই ড্রেস আজকে পুরো অনেকটা একই হয়ে গেছে, আর ছেলের প্যান্টের সঙ্গে আমার ব্লাউজের কালারটা মিক্সড হয়ে গেছে।
এই যে এই যে এই যে মারাকে
চলো বেরোনো যাক। আমরা প্যান্ডেল হপিং এর জন্য বেরিয়ে পড়েছি, মা ছেলে বাপ সবাই মিলে। চলো কিভাবে বসাবো, কোলে নিয়ে বসবো?
না ভিডিও চক্করে ভালো।
বাবুকে নিয়ে প্রথমেই আমরা চলে এসেছি কালীবাড়ি মন্দিরে। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই একটু দূরে আর কি। আর একটা মন্দির আছে যেটা একদম আমাদের বাড়ির সঙ্গে লাগানো বলতে পারো, আমাদের বাড়ির দুটো বাড়ির পরেই কিন্তু আরেকটা মণ্ডপ করা হয়েছে। তো প্রথমে ভাবলাম একটু দূরের থেকে ঘুরে আসি, তারপরে কাছেরটা আসলে পরে সুবিধা হবে বাবুকে বাড়িতে রাখতে। বাবু তো এদিকে ঘুরে ঘুরে দেখছিল, প্রথমবার যেহেতু ওর দুর্গাপূজায় ঘোরা, এর আগের বার তো খুবই ছোট ছিল, আর তখন কিন্তু আমিও ঘুরতে পারিনি। একদিন শুধু বাবুকে নিয়ে বেরিয়েছিলাম, আমার বাবার বাড়িতে গেছিলাম, পঞ্চাশতম ছিল আর বড় করে পুজো হয়েছিল, তাই আমার মনটা মানছিল না, তাই একদিন গেছিলাম, গিয়ে দিনের বেলায় ঘুরে এসেছিলাম দু তিন ঘন্টার জন্য। তোমরা যারা আগে থেকে আমার ভিডিও দেখো তারা জানবে। এখন দেখো বাইরে এসেছিলাম, আর বাবু না ঢাকের বাজি শুনে ভীষণ কান্না করছিল, ভয় পাচ্ছিল, ঢাক বাজালেও ভয় পাচ্ছিল, তাই বাইরে এসেছিলাম আর এখানটায় বেশি একটা দেরি করিনি। তারপর আমরা চলে এসেছি আমাদের বাড়ির পাশে যে পূজা মণ্ডপটা করা হয়েছে সেখানে। আরও একটা মণ্ডপে গেছিলাম, তখন আমি আর ভিডিও করিনি। তো এটা কিন্তু একদম আমাদের বাড়ির সঙ্গে লাগানো বলতে পারো, মানে দুটো বাড়ির পরেই কিন্তু এই মণ্ডপটা করা হয়েছে। আর আমরা কিন্তু পুজোর সময় মানে আমার শাশুড়ি মা এখানেই অঞ্জলি দিতে আসে, আমি তো প্রত্যেকবার বাবার বাড়ি যাই অঞ্জলি দিতে, এবার আমি কোথাও অঞ্জলি দেইনি, কিন্তু হ্যাঁ দশমীর দিন অঞ্জলি দেওয়ার প্ল্যান করেছি বাবার বাড়ির ওখানটায়, দেখা যাক কতদূর কী হয়। তো বাবুকে বাড়িতে রেখে বাবুকে হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমরা কিন্তু আবার এসেছি কোচবিহারে। এবার বাবুকে রেখে এসে একটু কীরকম লাগছিল যে ও কান্নাই করে নাকি বা কিছু, বা ছোট মানুষ পেটের ব্যথাও উঠতে পারে, এরকম একটা ভয় পাচ্ছিলাম। ছোট মানুষ বলা যায় না কখন কি অসুবিধা হয়, তো তাই জন্য বিশেষ করে বাচ্চাদের পেটের ব্যথার ওষুধ সবসময় ঘরে রাখা উচিত, আর জ্বরের ওষুধ। তাই যেটা ওর পেট ব্যথার ওষুধ সেটা আমি সামনে রেখে এসেছি, আর মাকে আমি বুঝিয়ে দিয়ে এসেছি কতটুকু খাওয়াতে হবে। কথার কথা যদি পেটের ব্যথা ওঠে আমরা যেতে যেতে তখন একটা অন্যরকম ব্যাপার হয়ে যাবে, আর জ্বরের ওষুধটা তো আমরা গিয়েও খাওয়াতে পারবো, তাই জন্য যেটা বেশি দরকার সেটা মার কাছে রেখে এসেছি। আর আমরা এদিকে পুজো মণ্ডপে ঘুরেছিলাম, সেরকম কিছু হয়নি, কিন্তু একটা মনের মধ্যে ভয় কাজ করে না ছোটো বাচ্চাকে রেখে আসতে, তো তাই জন্য আমি না পরে আর কোনোদিনও ঘুরিনি। শুধু সপ্তমীর দিনই আমি যে প্যান্ডেল হপিং করেছি, তারপর আমি আর কোথাও ঘুরিনি বাবুকে ছাড়া, কারণ সেদিন ঘুরে না আমার ভালো লাগছিল না। দুর্গাপূজা মানেই প্যান্ডেল হপিং, নতুন নতুন ঠাকুর দেখা, কীরকম কী ঠাকুর বানিয়েছে, এবং ফাস্টফুড, বিরিয়ানি এসব খাওয়া। আমি তো ফাস্টফুড খেয়েছি, বিরিয়ানিও খেয়েছি, এবং ফুচকা ট্রাই করবো না এটা তো হতেই পারে না। একটু একটু করে প্যান্ডেল দেখছিলাম, আবার কিছু না কিছু খাচ্ছিলাম। এই জিনিসটাই কিন্তু ভালো লাগে। তোমরা কে কে আমার মতো একমত কমেন্টে জানিও। প্যান্ডেল দেখছিলাম আর কিছু একটা করে খাচ্ছিলাম, একবারেই যদি খেয়ে ফেলি তাহলে আর প্যান্ডেল ঘুরে মজা লাগে না। এর জন্য প্যান্ডেল হপিং করছিলাম, মাঝে মাঝে খাচ্ছিলাম, সবটা তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। ভিডিওগুলো না অনেক জমে গেছে ফোনে, বাট আমি যখন এডিট করছি আমার মাথা ঘুরে যাচ্ছে, মানে কোনটা থেকে কোনটা এডিট করব। তাই জন্য যতটুকু পেরেছি একটু ছোট্টভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ এই চার দিনের ভিডিও যেহেতু জমে আছে, ফোনের তো গ্যালারি ফুল, আর আমি বুঝেই পাচ্ছি না কোথা থেকে কোথায় আমি জয়েন দেবো আর কোথা থেকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, তোমরা অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞাসা করেছিলে শপিংয়ের ভিডিওটাতে যে আমার কোন শাড়িটা কত প্রাইস নিয়েছে, আমি যেন বলে দিই। তো ভেবেছি যেদিন যেই শাড়িটা পরবো সেদিন সেই শাড়িটার প্রাইস তোমাদেরকে বলে দিব। আজকে যে শাড়িটা পরেছি একেবারেই মানে খুবই কম বাজেটের এই শাড়িটা, মাত্র এই তেরোশো কি সাড়ে তেরোশো চোদ্দোশো এর মধ্যেই কিন্তু এই শাড়িটা পড়েছে। অ্যাকচুয়ালি সব শাড়ি নেওয়ার পর তারপর যা দাম হয়েছে আমরা সেটা বিল করেছি। তো বাড়িতে এসে না সেরকমভাবে আমি লক্ষ্য করিনি যে প্রপার মানে কত ছিল দামটা। আসলে এটার দাম তেরোশো তেরো থেকে চোদ্দোশোর মাঝখানে ছিল। তো শাড়িটা কিন্তু খুবই ভালো, কেউ ধরতে পারবে না যে এটা তেরোশো মানে চোদ্দোশোর শাড়ি, দেখলে মনে হয় কি দু তিন হাজারের শাড়ি। আমার কি মনে হয় বলো তো, দশ হাজার টাকার একটা শাড়ি পরার থেকে আমি দশ হাজার টাকার দশটা শাড়ি কিনবো। এবার কিন্তু সত্যি সত্যি আমি দশ হাজার টাকার শপিং করেছি নিজের জন্য, মানে শাড়িই কিনেছি দশ হাজার টাকার। কিন্তু আমি বললাম না কথাটা, মানে দশ হাজার টাকার একটা শাড়ি পরার থেকে আমি বলবো দশ হাজার টাকার আমি দশটা শাড়ি পরবো। ওই একটা শাড়ির দাম দিয়ে পরবো, দেখবে একটা শাড়ি একবার দুবার পরার পর আর ভালো লাগে না। আর আমার না ওরকম দামি শাড়ি পরে মানে টাকা নষ্ট করতেই সত্যি ইচ্ছে করে না, মনে হয় না যে এত দামি শাড়ি পরবো একটা, কারণ একটা শাড়ি পরার থেকে আমি দশটা শাড়ি পরবো, আমার এটাই মনে হয়। জানি না তোমাদের কি মনে হয়।
তো প্যান্ডেল হপিং করতে করতে অনেক কথাই তোমাদেরকে বলে দিলাম। আর আজকে চুলটা খোলা রেখেছিলাম, কারণ আমাদের এদিকে না খুব একটা গরম ছিল না সেদিন। আমি বাড়িতে যখন ছিলাম খুব গরম লাগছিল, আসলে বাড়িতে তো বন্ধ থাকে তাই গরমটা বেশি লাগে, বাইরে কিন্তু আমার খুব একটা গরম লাগছিল না। যখন বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম তখন আমি ভেবেছিলাম চুল ছেড়ে আমি কতক্ষণ থাকতে পারবো, যা গরম, কিন্তু বের হয়ে দেখি যে না, বাইরে সেরকম একটা গরম নেই। আর তার মধ্যে যেহেতু আমরা বাইক নিয়ে গেছিলাম, একটা করে প্যান্ডেল দেখছিলাম, আবার বাইকে করে ঘুরছিলাম, তো তাই জন্যও হতে পারে আমি গরমটা সেরকম বুঝতে পারিনি। তো এই প্যান্ডেলটা না পুরো গোল্ডেন কালার করেছিল আর খুবই ভালো লাগছিল। আর দেখো ভেতরে যে ঠাকুরটা করেছে মনে হচ্ছে কাঠের, মানে খুবই সুন্দর লাগছিল। আর পুজো করার জন্য তো সাইডে ছোটো ঠাকুর ছিলই, এটা শুধু দেখার জন্য, মানে সৌন্দর্যের জন্য। তো এখন দেখো এদিকে ফাস্টফুডের মধ্যে আমি মোমো খেয়ে নিচ্ছি, মোমো খেয়ে বাড়ি চলে যাবো। আর আজকের ভিডিওটা এখানেই রাখছি, কীরকম লাগলো কমেন্টে জানিও। কালকে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।